কেমন আছেন আপনারা? আমার হাতে আছে শঙ্কর মাছ, এটাকে শাপলা পাতা মাছ নামেও অনেকে চেনে। আমি আজকে আপনাদের দেখাবো এই বিশেষ মাছ কিভাবে বিশেষ পদ্ধতিতে কাটতে হয়, কারণ অন্য সব মাছের মতো এটা সেভাবে কাটতে হয় না, এটা কিছু আলাদা প্রসেস আছে, সেটাই আপনাদের দেখাবো। এবং কক্সবাজারে কিভাবে এই স্ট্রিট ফুড ফ্রাই করে বিক্রি হয় ঠিক সেই স্টাইলে আপনাদের রেসিপি দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক। সর্বপ্রথম এই মাছটাকে এরকম একটা ব্রাশ দিয়ে ভালো করে ওয়াশ করতে হবে, কারণ এটা সমুদ্রের মাছ, অনেক পিচ্ছিল ভাব থাকে। ভালো করে ধোয়া হয়ে গেলে একটা ছুরির সাহায্যে মাছের অংশটা কেটে নিতে হবে। কেটে রাখা শঙ্কর মাছের উপর একে একে সব মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি ডার্ক সয়া সস, তারপরে হলুদের গুঁড়া, লবণ এবং মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, ময়দা, গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি অলিভ অয়েল। এখন ভালো করে এগুলো মিশিয়ে নিতে হবে। মেরিনেট হয়ে গেছে, এখন তেলে ভাজার অপেক্ষা। তৈরি হয়ে গেল কক্সবাজারের স্টাইলে শাপলা পাতা মাছের ফ্রাই। এখন খেয়ে দেখবো কেমন হয়েছে।
অনেকে এই মাছটা খায় না, তবে আপনারা খেয়ে দেখবেন আমি যেভাবে বললাম, আর খেয়ে অবশ্যই জানাবেন খেতে কেমন লেগেছে। আমার কাছে তো এটা দারুণ লেগেছে। আর মজার বিষয় হচ্ছে এই মাছের কাঁটা ফেলে দিতে হয় না, এই মাছের কাঁটাও অনেক সুস্বাদু। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। অবশ্যই পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততদিন ভালো থাকুন, খেতে থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।